আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটি মজাদার রেসিপি শেয়ার করব। আজকে আমরা বানাবো ফুচকা। তো ফুচকা তৈরি করার জন্য প্রথমে আমি একটি প্লেটের মধ্যে কিছু পরিমাণ শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, সিদ্ধ করে রাখা ডিম কেটে সুন্দরভাবে সাজিয়ে নিলাম। একটা পাত্রে কিছু পরিমাণ সিদ্ধ করে রাখা ফুচকার ডাল, সিদ্ধ করে রাখা আলু নিলাম। এখন একটা বড় বলের মধ্যে ফুচকার ডাল ও আলু একসাথে মিক্স করলাম। দুটাকে ভালোভাবে মিক্স করার পর আমরা একে একে পেঁয়াজ কুচি, কেটে রাখা শসা কুচি, কাঁচামরিচ কুচি, সিদ্ধ করে রাখা ডিম, চটপটির মশলা, ধনিয়ার গুঁড়ো, ঘ্রাণটা ভালো আসার জন্য একটুখানি হজের ফাঁকি দিতে পারি। ঝালের জন্য কিছু পরিমাণ লাল গুঁড়ামরিচ ইউজ করতে পারি, স্বাদ মতো লবণ। সবগুলো উপাদান ভালোভাবে মিক্স করে কিছুক্ষণ রেখে দিলাম। এখন আমরা একটা পাত্রের মধ্যে তেঁতুল, হালকা পরিমাণ পানি, লবণ, গুঁড়ামরিচ, হালকা পরিমাণ চিনি, সবগুলো উপাদান একসাথে দিয়ে মিক্স করে নিলাম। কিছু পরিমাণ ফুচকা নিলাম। এখন ফুচকার মধ্যে পুরগুলো মিশিয়ে দিলাম। দেন আমার ফুচকা তৈরি রেডি। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।